জানিয়ে দিব, আপনারা আর একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন।
প্রতিষ্ঠানের ধরলাম।
আচ্ছা ঠিক আছে,
আপাতত এখন কে তুলে নেবে? এখন
আজকে the hunger project কর্তৃক আয়োজিত একটা নির্বাচনী অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ আয়োজিত হয়েছে। আমি সেখানে একজন পার্টিসিপেট ছিলাম। আমি সেখানে পার্টিসিপেট করে আমি প্রথম স্থান অধিকার করে অধিকার অর্জন করে আমি নিজেকে আনন্দিত মনে করছি। আমি যতটুকু জানি, ইউথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশ বাংলাদেশের সাধারণ জনগণ এবং ইউথদের নিয়ে কাজ করে থাকে এবং আমি সেই পরিপ্রেক্ষিতে আমি এনাদের সাথে অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত। সেখান থেকেই আমি আজকের এই নির্বাচনী অলিম্পিয়াডে যুক্ত হই এবং এখান থেকে অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু দেখতে পারছি, অনেক কিছু শিখতে পারছি।
ইয়ুথ এন্ডিং হাঙ্গার কর্তৃক আয়োজিত নির্বাচনী অলিম্পিয়াডে আমরা অংশগ্রহণ করেছি।
করতে যাবে অজয় বাঙালি, আমাদের সকলের প্রিয় মুখ।
সেখানে আমরা নির্বাচনে কি করতে হবে, নির্বাচন নিয়ে বিভিন্ন কোশ্চেন ছিল, সেটার উপর বেস করে আমাদের অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। সেখানে আমি ষষ্ঠ স্থান অধিকার করি এবং আমার ফ্রেন্ড পঞ্চম স্থান অধিকার স্থান করে।
এরপর সম্মাননা স্মারক গ্রহণ করতে যাবে সাইদি শুভ,
আমরা এখান থেকে আসলে গণতন্ত্র সম্পর্কে বিস্তারিত জানতে পারছি।
যার অনন্য নেতৃত্বে আজকের আয়োজন অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে।
এখানে বিভিন্ন সার্ভে ছিল, গণতন্ত্র, নির্বাচন এগুলো নিয়ে আলোচনা করছে। তো এটা আমাদের জন্য খুবই একটা ভালোই অলিম্পিয়াড হিসেবে কাজে লাগে।
এরপর সম্মাননা স্মারক গ্রহণ করতে যাবে ফাতিন ইসরাত।
আচ্ছা, আজকের এই আয়োজনের মূল কারণ হচ্ছে আমরা যেহেতু সামনে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করা লাগবে, তো তরুণ প্রজন্ম নির্বাচনকে কিভাবে দেখছে এবং কিভাবে তারা অংশগ্রহণ করবে, তো এইটাকে আমরা আরও সচেতনামূলক আরও নেতৃত্বের গুণাবলী বৃদ্ধি করার জন্য আজকের এই আমরা ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্বাচনী এবং হচ্ছে গণতন্ত্র অলিম্পিয়াড আয়োজন করেছি। এবং এর মূল লক্ষ্য উদ্দেশ্য বলতে গেলে সামনে যেহেতু নির্বাচন, এবং নির্বাচন সম্পর্কে তাদেরকে আরও বেশি সচেতন করা, তাদের ভোটাধিকারের যে অধিকার আছে সেটা যেন সম্পূর্ণভাবে প্রয়োগ করতে পারে, সেটাই আমরা নিশ্চিত করতে চাই আর কি।
দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের সহযোগিতায় Youth Ending Hunger Islamic University এবং কুষ্টিয়া জেলার সমন্বয়ে আজকে ইসলামিক ইউনিভার্সিটির বিশিষ্ট হামিদুর রহমান মিলনায়তনে প্রায় তিনশোর অধিক শিক্ষার্থীদের নিয়ে আমাদের আজকের এই নির্বাচনী অলিম্পিয়াড। ইউথ এন্ডিং হাঙ্গার প্রতি বছরই নির্বাচনকে সামনে রেখে অথবা গণতন্ত্রকে সামনে রেখে এবং তরুণদের জন্য যেন ভোটাধিকার ভোটাধিকার নিশ্চিত হতে পারে এবং তরুণদের জন্য আগামী নির্বাচন কীভাবে অংশগ্রহণ করতে পারে এবং তাদের ভোটের কতটা গুরুত্ব সেই সম্পর্কে একটা সম্যক ধারণা দিতে এবং তাদের বাস্তবমুখী অভিজ্ঞতার স্বার্থে এবং নির্বাচন, গণতন্ত্র, সুশাসন এ বিষয়ে স্পষ্ট ধারণা দিতে আজকে আমাদের আয়োজন। ইসলামিক ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সহ কুষ্টিয়ার প্রায় প্রায় সাতটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমারোহে আজকে আমাদের এই আয়োজন। আমাদের সকাল সাড়ে এগারোটা থেকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের প্রোগ্রাম শুরু হয়। তারপর হচ্ছে আমাদের আমন্ত্রিত অতিথি কুষ্টিয়া জেলা থেকে কুষ্টিয়া জেলার কোঅর্ডিনেটর, যশোর অঞ্চলের সমন্বয়কারী, আমাদের আলোচকবৃন্দ, আমাদের ক্যাম্পাসের ক্যাম্পাস প্রতিনিধি ও ক্যাম্পাসের শিক্ষার্থী সহ হচ্ছে কুষ্টিয়ার প্রায় সাতটি প্রতিষ্ঠান শিক্ষার্থীরা আমাদের আজকের আয়োজন উপস্থিত ছিল। তো তাদের মধ্যে হচ্ছে আমাদের প্রথমে দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ে আমাদের অলিম্পিয়াড অনুষ্ঠিত হয়। অলিম্পিয়াডের বিষয়বস্তু ছিল হচ্ছে গণতন্ত্র, সুশাসন, নির্বাচন, আগামী জাতীয় নির্বাচন, বিশ্ব ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। প্রত্যেকটা শিক্ষা আমাদের যেহেতু আজকের এই আয়োজন শিক্ষার্থীদের জন্য, তো শিক্ষার্থীদেরকে কেন্দ্র করে আমাদের যাবতীয় কার্যক্রম সম্পন্ন হয় এবং এর মাঝামাঝি কিছু সময় আমাদের ছিল হচ্ছে বিনোদনের জন্য। এছাড়াও খাবারের মাধ্যমে তাদের খাবার দেওয়া হয়। তারপর হচ্ছে প্রত্যেকটা শিক্ষার্থীকে ক্যাপ প্রদান করা হয়। এছাড়া হচ্ছে উপস্থিত প্রত্যেকটা শিক্ষার্থীকে একটি বাস্তবধর্মী অভিজ্ঞতা স্মারক হিসাবে প্রত্যেকটা শিক্ষার্থীকে সার্টিফিকেট প্রদান করা হয়। পরবর্তীতে যেন তার তাদের আজকের অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজে এবং নিজের দেশকে এবং তার আশেপাশের প্রত্যেকটা মানুষকে সচেতন করতে পারে এবং।
তরুণদেরকে সচেতন করা। আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং এখানে এক তৃতীয়াংশ ভোটার হলো প্রায় পঁয়ত্রিশ বছরের নিচে যারা তরুণ, এবং যারা অনেকে আছেন যারা আজকে উপস্থিত ছিলেন যারা প্রথম ভোটার এবং কেউ সেকেন্ড টাইম ভোটার। তো মূলত তাদের নাগরিক হিসেবে সচেতন করা, তারা বুঝে জেনে যোগ্য প্রার্থীদেরকে নির্বাচন করতে পারে এবং এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নাগরিক দায়িত্ব হিসাবে, এবং মূলত তাদের এই সচেতনতা সৃষ্টি করার জন্যই আজকে এই আয়োজনটার উদ্দেশ্য ছিল। এবং এই কাজটা আমরা দীর্ঘদিন থেকে করে আসছি হাঙ্গার প্রজেক্ট, ইউথ ইন হাঙ্গারের মাধ্যমে, ছাত্র সমাজের মাধ্যমে। এটা আমরা ভবিষ্যতে অব্যাহত রাখবো যাতে করে নাগরিক এই তরুণ সমাজদেরকে সুনাগরিক হিসাবে আমরা গড়ে তুলতে পারি আমাদের দেশের ভবিষ্যৎ যারা, এবং তারাই দেশের নেতৃত্ব দিবেন এবং তারা যেন ভালোভাবে নেতৃত্ব দিতে পারেন এবং সঠিক সিদ্ধান্ত দিতে পারেন, এই উদ্দেশ্যেই মূলত তাদেরকে সচেতন করার উদ্দেশ্য। আমার নাম খোরশেদ আলম, আমি হাঙ্গার প্রজেক্টের আঞ্চলিক সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি।